Good evening বন্ধুরা, তো আমরা এখন মন্দারমণি রিসোর্ট থেকে বেরিয়ে যাচ্ছি। তো চলুন এখন দীঘার উদ্দেশ্যে বেরিয়ে যাই। তো তারপর কি কি করছি, কোথায় যাচ্ছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। মন্দারমণি থেকে বেরিয়ে যাওয়ার পথে এই নদীর ব্রিজটা দেখুন কি সুন্দর লাগছে না? তো সামনের দিকে আকাশটাও দেখুন দারুণ লাগছে না? এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা দীঘার দিকে এগিয়ে চলেছি। যাওয়ার পথে তাজপুরে দাঁড়িয়ে পড়লাম। তো এখানেও সমুদ্রটা খুব কাছে, দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করলাম। দেখুন কি সুন্দর লাগছে না সমুদ্রের ঢেউগুলো। তো সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম একটা ডাবের দোকানে। তো সবাই মিলে এখন ডাব খাবো। তো ডাব খাওয়ার ভিডিওটা আর শেয়ার করা হয়নি। এবার আমরা এগিয়ে চলেছি দীঘার দিকে। এখন আমরা চলে আসলাম মোহনায়। তো মোহনায় কোনো দিন আসা হয়নি, এই প্রথম আসলাম। তো কিছুক্ষণ এখানে সময় কাটাবো। এখন যেহেতু ভাটার সময়, তো তবুও চলুন কিছুক্ষণ এখানে সময় কাটাই, দেখতে থাকি, আপনারাও দেখতে থাকুন। তো মোহনার সংযোগস্থলে যেতে যেতে দেখুন রাস্তার দুধারে দোকানগুলো বসে আছে, আর কত শাঁখা বিক্রি হচ্ছে, অনেকে কিনছে। তো আমি কিনিনি, দেখলাম একটু। এখন চলুন যাই ওই সংযোগস্থল যেখানে, তো ওখানে গিয়ে একটু সময় কাটাবো। আর কয়েকটা রিলসও বানালাম এখানে।
এইটা হচ্ছে সমুদ্র আর নদীর সংযোগস্থল। তো খুব সুন্দর একটা জায়গা। তো জোয়ারের সময় হয়তো আরও ভালো লাগে, কোনো দিন আসা হয়নি। এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো এখন আমরা দীঘাতে ঢুকে পড়েছি। তো যেতে যেতে আমরা ডিসিশান নিলাম প্রথমে পার্কে যাব, কেন বিকেল হয়ে গেছে এখন। তো পার্কে তো সন্ধ্যের সময় যাওয়া যাবে না, তো আগে আমরা পার্কে যাব, তারপর সন্ধেবেলা যাব আমরা জগন্নাথ মন্দির দর্শন করতে। তো চলুন জগন্নাথ মন্দিরের সামনে দিয়ে এখন যাচ্ছি, বাইরে থেকে দৃশ্যটা আপনাদের দেখিয়ে দিচ্ছি মন্দিরের। তো দীঘাতে এসে যে পার্কে কোনো দিন যাওয়া হয়নি আমরা সেই পার্কেই যাব। তো এখন আমরা যাচ্ছি ঢেউসাগর পার্কে। এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে, গাড়ি পার্কিং করে আমরা ঢেউসাগর পার্কের গেটের সামনে ঢুকছি। তো চলুন আমরাও পার্কের সৌন্দর্য উপভোগ করি আর আমাদের সঙ্গে আপনারাও উপভোগ করতে থাকুন। এই পার্কটা এতটাই বড়, তো পার্কে ঘুরতে ঘুরতে যদি খিদে পেয়ে যায় এখানে বড় বড় রেস্তোরাঁরও ব্যবস্থা আছে। সবাই ঘুরতে ঘুরতে এসে খাওয়া দাওয়াও করতে পারবেন, তারপর আবার ঘোরাঘুরি করতে পারবেন। যাদের হেঁটে হেঁটে পার্ক ঘুরে দেখতে কষ্ট হবে তাদের জন্য এই যে টয় ট্রেনেরও ব্যবস্থা করা আছে। তো পার্কের গেট থেকে একদম পুরো পার্কটা ঘুরিয়ে দেখানোর জন্য।
এই পার্কটা একদমই সমুদ্রের গায়ে, খুব সুন্দর একটা পরিবেশ। দেখুন যে এখন ভাটার সময় তো জোয়ার থাকলে কতটা সুন্দর লাগবে আর বলুন তো। আর সমুদ্রের বালির ওপর যেই ভাটা, এখন ক্যারাটে স্কুল থেকে এসেছে, এইখানে ক্যারাটে ক্লাস করছে, খুব সুন্দর লাগছে দেখতে। সমুদ্রটা কাছে হলেও এখান থেকে সমুদ্রের কাছে যাওয়া যাবে না, যেহেতু পার্ক তারের বেড়া দেওয়া আছে। তো খুব ভালো লাগছে, পার্ক থেকেই সমুদ্রটা দেখতে দারুণ লাগছে। পার্কের সামনের দিকে তো রেস্তোরাঁ আছে, আর একদম সমুদ্রের গায়েও পার্কের দেখুন কতগুলো স্টল আছে, খাবারের দোকান। তো আমরা এখন যাচ্ছি ভুট্টা মাখা খেতে। তো ভুট্টাগুলো জলে সেদ্ধ করে নিয়েছে, এগুলো মাখা করে দেবে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা খাবো, কিছুক্ষণ সময় কাটাবো। পার্কের ভেতরে দেখুন জলাশয় করা আছে, এখানে বোটিং করারও ব্যবস্থা আছে। তো আমরা বোটিং করছি না, তো ঘুরে ঘুরে কিছুক্ষণ এখানে দেখলাম।
পার্ক ঘুরে দেখা আমাদের কমপ্লিট হয়ে গেল। এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব। পার্ক থেকে বেরানোর পথে দেখি এক জায়গায় প্রচণ্ড ভিড়, অনেক মানুষজন দাঁড়িয়ে আছে একটা আইসক্রিম দোকানের সামনে। এখানে ম্যাজিক আইসক্রিম বিক্রি হচ্ছে। তো আমরাও দাঁড়িয়ে পড়লাম, ছেলের ইচ্ছে হয়েছে ম্যাজিক আইসক্রিম খাবে। তো দেখুন কিভাবে ম্যাজিক আইসক্রিম দিচ্ছে। ম্যাজিকের মাধ্যমে যেহেতু আইসক্রিম বিক্রি হচ্ছে, তো বাচ্চাদের বিশেষ করে ওটা আকর্ষণীয়, সেই জন্য বাচ্চার সঙ্গে বাচ্চার মা বাবাদেরও ভিড় এখানে। ম্যাজিকের মাধ্যমে কিভাবে আইসক্রিম বানাচ্ছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি এবার। দেখুন ভালোই লাগছে, মিউজিকের তালে তালে আইসক্রিমটা বানাচ্ছে, বেশ ভালোই লাগছে। তো মিউজিক তো দেওয়া যাবে না, এমনি ভিডিওটাই শেয়ার করছি, দেখতে থাকুন। এক একটা আইসক্রিম বানাতে প্রায় দশ মিনিট সময় নিয়ে নিচ্ছে। তো আমরা আর খাচ্ছি না, ছেলে একাই খাক, এতক্ষণ দাঁড়িয়ে আইসক্রিম খাওয়ার ইচ্ছে একদমই নেই। তো আইসক্রিমটা খেয়ে ছেলে বলছে দারুণ টেস্ট। তো আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন কিন্তু।